তোমার চাঞ্চল্যতা আমাকে ভীষণ মুগ্ধ করেছে।
বয়া রইছে, আয়।
চিঠি।
আরে পিয়ন মশাই। কি পিয়ন সাহেব?
যে মোসাম্মদ মরিয়ম আক্তার মুক্তি, পিতা মাজেদ আলী, মাতা কুলসুম বেগম, আর নিবাস।
হইছে। দেন, আরে দেন না।
হ, আপনারই তো। আরে কি করতেছেন? চিঠি হইল গোপন জিনিস, পড়তে হয় গোপনে, নির্জনে, একা একা।
কখন পড়ুম?
এইসব চিঠি রাইতে পড়াই উত্তম।
আচ্ছা তো যাই।
ইয়েস!
আমি পুরুষ হিসাবে জন্মানো সার্থক মনে করি তোমার মতো রূপবতীর দর্শন পেয়ে। তোমার মায়াভরা দৃষ্টিতে আমার জন্য একটুখানি মায়া রেখো প্রিয়, আমার না হও, তোমায় ভালোবাসার অধিকারটুকু দিও।
কোনো নাম নাই, কিছু নাই। এত সুন্দর একটা চিঠি, কোনো নাম নাই। কে লিখলো? ভাল লাগে না। ও পিয়ন মশাই, দাঁড়ান দাঁড়ান। ওহ,
কিছু কইবেন?
এই চিঠি কেনা দিছে? না আছে কোনো নাম, না আছে কোনো ঠিকানা। নাম সহ চিঠি দিতে কি সে ভয় পায়?
আপনি এত অধৈর্য হইতেছেন কেন? একবার যেহেতু চিঠিটা পাইছেন, আপনি তারে উত্তর দিলে হয়তো একদিন আপনারে নাম সহ সে চিঠি দিবে।
যে ভিতুর মতো নিজের নাম আড়াল কইরা চিঠি দেয়, তার উত্তর আমি কেন দেব? সাহস থাকলে নাম সহ চিঠি দিতে কোয়েন, তারপর ভাইবা দেখব।
নাম সহ চিঠি দিলে কি সত্যি সত্যি উত্তর দিবেন?
আগে দিয়া তো দেখেন। আমারে চিঠি দিল কেরা? লোকটা আমারে দেখলে যেমনে ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় থাকে, মুখে না বললেও বোঝা যায়, কিন্তু নাম সহ চিঠি দিল না কেন?
চিঠি।
কে আপনি? আপনি তো রাতে এনে কি করেন? আরে কি করতেছেন আপনি?
আপনার একটা চিঠি ছিল।
তো চিঠি ছিল, এখন আইছেন কেন?
বিশেষ চিঠি তো বিশেষ সময় দিতে হয়।
ওহ, দেন তো।
ও, এই যে। আরে কি করতেছেন? ডাক পিয়নের সামনে কেউ চিঠি খুলে?
ও আচ্ছা, তাহলে আপনি যান, আমি চিঠিটা পড়ি।
ও, এই রাইতের বেলায় আপনি জানলা খুইলা কি করতেছেন?
দেখেন চাঁদটা কত সুন্দর, আমার চাঁদ দেখতে ভালোই লাগে।
আমারও খুব চাঁদ দেখতে ইচ্ছা করে, তয় ওই আকাশের চাঁদ না, আমার সামনে যেই চাঁদটা আছে সেই চাঁদটারে।
আস্তে।